আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে দেখা শুরু করে দিন। আর পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তো যাই হোক, শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমরা একটা এজেন্সিতে এসে বসে আছি টিকিট কাটার জন্যে, বিমানের টিকিট। তো আপনারা তো সকলেই জানেন যে জাকির ভাইয়ের ওয়াইফ উনি দেশে চলে যাবেন। মূলত ভাবির জন্য টিকিট কাটার উদ্দেশ্যে আমাদের আজকে এখানে আসা। তো আমরা সকলেই চলে আসছি একসাথে। আর আমরা যেহেতু বাহিরে বের হই, জানেনই আপনারা, বের হলে সকলে একসাথেই বের হই। তো এইখানে যে ভাইটা আর কি টিকিট কেনা বেচার কাজ করে, তো উনি একজনের সাথে কথা বলতেছে, এর জন্য আমরা মানে দূরে বসে অপেক্ষা করতেছিলাম যে উনি চলে গেলে তারপরে আর কি আয়শার আব্বু বা জাকির ভাই এরা যা কথা বলবেন। এই যে দেখতে পাচ্ছেন আয়শার আব্বু এই পাশটাতে বসে আছেন, আর আমার বাম পাশে আর কি জাকির ভাই বসে আছেন। আমরা সকলেই আর কি অপেক্ষা করতেছিলাম যে ওই লোকটা গেলে পরে তারপরে কথা বলবো। তো যাই হোক, লোকটা চলে যাওয়ার পরে আয়শার আব্বু আর জাকির ভাই গিয়ে ওনার সাথে কথা বলতেছে। ইতিমধ্যে আরও একজন লোক চলে আসছে ওইখানে। তো টিকিট যে ভাইটা বিক্রি করে সে আর কি তার সাথে কথা বলতেছে, কি যেন একটা কাগজ দিল, দেন সে চলে গেল। তো এখন আর কি আয়শার আব্বু আর জাকির ভাই কথা বলবে ভাবির জন্য টিকিটের ব্যাপারে, কেমন দাম, কোন এয়ারলাইন্সে ভালো হবে, সুযোগ সুবিধা কোন এয়ারলাইন্সে বেশি, বাংলাদেশ বিমান নাকি সৌদি এয়ারলাইন্স, আর কি এইগুলো নিয়ে মূলত কথাবার্তা বলতেছে। তো আমি দূরে বসে আর কি একটু ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো তারা কথা বলতেছে, আমি চারপাশটা ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম আর কি। আর এই যে এই পাশটাতে আয়শা ভাবি এরা দুইজন বসে আছে আমার ডান পাশে আর কি। তো এরাও অপেক্ষা করতেছিল যে কি হয় কি হবে, কোন খবরটা শোনা যাবে আর কি, এরকম আর কি। আদৌ এইখান থেকে টিকিট কেনা যাবে কি না, না অন্য দোকানে যাইতে হবে, এরকম আর কি সকলের মনে এই কথাটা বাজতেছিল। তো যাই হোক, ওনাদের সাথে কথা বলতেছে তারা, এখন কথা শেষ হলে বুঝতে পারবো যে কি হয় না হয়। তো তারা কথা বলতে থাকুক, এর মাঝখানে আমি ছোট্ট একটা কথা বলে নেই আপনাদের। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা যারা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে যদি কেউ এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে অনেক দূর নিয়ে যাইতে পারে, আর আপনাদের শেয়ার সেটা তো বলার বাইরেই আর কি।
তো যাই হোক, এইখান থেকে কিন্তু টিকিট কেনা হয়নি। তো এখানে যে দাম বলা হয়েছে, তো আয়শার আব্বু বলতেছে এর থেকে অনলাইনে নাকি অনেক কম দাম। তো অন্য একটা এজেন্সিতে যাওয়ার কথা বলতেছে, এখন সেইখানেই যাবে। তো আমরা আর কি যাচ্ছি এখন গাড়িতে করে, অন্য একটা এজেন্সিতে যাওয়া হবে। তো বলতে বলতে আমরা সেখানে চলে আসছি। তো আয়শার আব্বু আর ভাই ওই দোকানটাতে গিয়েছিল, তো তারা গিয়ে দোকানটা বন্ধ পাইছে। দেন ওনারা এই পাশটাতে আর একটা দোকানে যাচ্ছে। আমরা গাড়ির মধ্যে বসেছিলাম, আমরা আর বের হইনি। ওনারাই দুইজন আর কি ঘুরে ঘুরে দেখতেছিল। তো এই যে দেখতে পেলেন এই পাশটার আরেকটা দোকানে আর কি ওনারা ঢুকলো এজেন্সিতে। যাই হোক, ওই এজেন্সিতে ঢুকেও কিন্তু ওই দিনকে কোনো কাজ হয়েছিল না, টিকিট কাটা হয়েছিল না, কারণ ওই দিনকে জাকির ভাইয়ের খুব মন খারাপ করতেছিল, ভাবি চলে যাবে। তো এর জন্য আর কি ওই দিনকে টিকিট কাটা হয় নাই। এটা পরের দিন অন্য একটা এজেন্সিতে আমরা চলে আসছি টিকিট কাটার জন্যে। তো আজকে কিন্তু কনফার্ম ভাবে টিকিট কাটা হবে, কারণ এর আগের দিন যেদিনকে জাকির ভাই মন খারাপ করছিল ভাবি চলে যাবে, টিকিট কাটেনি, ওই দিন কিন্তু ভাবি বাসায় গিয়ে ভাইয়ের সাথে তুমুল ঝগড়া লাগাই নিছিল। তো যাই হোক, একটু মজা করলাম আর কি, ওনারা আর কি কথা কাটাকাটি করছিলেন বাসায় গিয়ে। তো এরপরে ভাই বলতেছে না টিকিট কেটেই দিব, যাও তুমি চলে যাও, এরকম করে আর কি। ভাবিরও সময় শেষ, মানে ভাবির পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এর জন্য আর কি ভাবি একটু তাড়াতাড়ি যাইতে চাইতেছেন, যদি কোনো সমস্যা হয় এর জন্য আর কি ভাবি একটু ভয় পাচ্ছিল। তো এজেন্সির যে ভাইটা ছিল সে বলতেছিল যে পাসপোর্টের মেয়াদ যদি 2 দিনও থাকে তারপর আপনি যাইতে পারবেন। তো তারপরে ভাবে আর কি রিস্ক নিতে চাইতেছিল না, এর জন্য আর কি তাড়াহুড়া করে বলতেছে যে না আমি দরকার হলে 10-12 দিন আগেই যাই, সমস্যা কি, যাইতে তো হবেই, 2 দিন আগে গেলে তো কোনো সমস্যা নেই। তো এজেন্সির এই পাশটাতে পাকিস্তানি বা অন্যান্য যারা থাকেন ইন্ডিয়ান, এরা টিকিট কাটেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে সেই কাঙ্ক্ষিত টিকিট কনফার্ম হয়ে গেছে, ভাবির টিকিট কাটা শেষ। এখন ভাবি কিন্তু আমাদের রেখে কিছুদিনের মধ্যে উড়াল দিয়ে চলে যাবে বাংলাদেশে। যতই মজা করি আর যাই করি না কেন, জাকির ভাইয়ের যেমন খারাপ লাগতেছে, হয়তো তার থেকে একটু কম হলেও আমাদেরও খারাপ লাগতেছে, কারণ এতদিন একসঙ্গে ছিলাম আর আমরাও চলে যাব হয়তো দু একদিন আগে আর পরে। তো ভাবি চলে যাবে, সত্যি খারাপ লাগতেছিল। তো এই তো পরবর্তীতে বাসায় চলে আসলাম, রান্না বান্নার কাজ চলতেছে, তো রুটি বানাচ্ছিলাম, দেখতে পাচ্তেছেন। যদিও তেমন সুন্দর পারি না, তবে চেষ্টা করি যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন রুটিটা কি সুন্দর ফুলকো হয়েছে, চারপাশটা সুন্দর করে ফুলছে। তো সকালে নাস্তা করার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে শুরু করে দিলাম দুপুরের আয়োজন, কাটাকাটি। তো এই তো ঝিঙ্গা কাটতেছিলাম, আগে ছুলে নিচ্ছিলাম সবগুলো, যে সবগুলো সুন্দর করে ছুলে নিয়েছি। এখন এগুলো কাটবো, কাটা শেষ, দেন মাছ কাটতে চলে আসছি। তো এই যে মাছ কাটতেছিলাম, আর এই যে তরকারি রান্না শুরু করে দিছি, মানে পুরোপুরি ভিডিও করতে পারিনি, পুরোপুরি ভিডিও মানে কাজ করতে গেলে ভিডিও করাটা একটু অসুবিধা হয়ে যায়। তো একটু একটু করে আর কি ভিডিও করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি এখন শাক ভাজি করব। তো তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। তো আমি আবার শাক ভাজিতে কালো জিরাটা বেশি পছন্দ করি এমনি জিরার থেকে, তো আমি কালো জিরাটাই বেশি দেই আর কি শাক ভাজির মধ্যে। তো এখন দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ, একদম থেতো করে নিছি, সেগুলো বাগার আর কি। তো এখন এগুলো নেড়ে আর কি বাগার আনা পর্যন্ত নাড়বো। তো এই যে একটু একটু বাগার চলে আসছে, দেখতে পারতেছেন পেঁয়াজ রসুনগুলো পুড়ে যাচ্ছে। তো যাই হোক, এটা ভালো করে বাগার এনে এর মধ্যে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই শাকভাজিটা মানে এইভাবে শাকভাজি আমার বাবার বাড়ি এলাকা মানে পাবনাতে করে, আমার শ্বশুর বাড়ি এলাকায় কিন্তু এভাবে শাকভাজি করে না। ওনারা আগে শাকটাকে সেদ্ধ করে নেয়, দেন পরে বাগার দেয়, কিন্তু আমাদের এখানে আগেই বাগার দিয়ে দেওয়া হয়। তো এটা আমি শাকের মধ্যে আর কি পেঁয়াজ মরিচের মধ্যে লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে শাকটা দেবো। তো তার আগে কিছুক্ষণ পেঁয়াজ মরিচটা একটু ভেজে নেব, একটু নরম হলেই আর কি তারপরে শাক দিয়ে দেই। মানে আমাদের এলাকায় এভাবে রান্না করে। এই যে দেখতেই পারতেছেন যে একটু এই পেঁয়াজ মরিচ নরম হওয়ার পরে শাক দিয়ে দিছি। তো এইটা মাঝখানের ফুটেজ যে শাক ভাজিটা প্রায় হয়ে আসছে, মানে শাকটা সেদ্ধ হয়ে গেছে। এটারও শেষ ফুটেজ নিতে পারিনি। তো যাই হোক, খাবারের জন্য যখন রুমে নিয়ে আসছি তখন আর কি সবগুলো একসাথে করে একটু ভিডিও করে নিছি। যে পাশটা নিরামিষ করলা ভাজি, শাক ভাজি আর ইলিশ মাছের তরকারি দেখতেই পাচ্ছেন, সেই সাথে সাদা ভাতও আছে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর সকলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। তো আমি আজকের মতন এখান থেকে বিদায় নেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।